تنزيل العزيز الرحيم. لتنذر قوما ما أنذر آباؤهم آباؤهم فهم غافلون. إنا جعلنا في أعناقهم.
দোস্ত, কি হলো দোস্ত?
দোস্ত এইভাবে ও চলে যাবে আমরা তো বুঝতে পারিনি দোস্ত।
দোস্ত, কষ্টে মুখটা ফেটে যাচ্ছে। দোস্ত, আজকে সকালেও বললো দোস্ত, হাসাহাসি করছিল আর বলছো দোস্ত, যদি দেশের জন্য মারা যায় কানবি না, গর্ব করবি। গর্ব কষ্টে আমার মুখটা ফেটে যাচ্ছে দোস্ত।
কাঁদবেন না, আপনারা কাঁদবেন না,
দোস্ত, আমি ওকে বলছিলাম এত সামনে যাস না, ও কখন কোত্থেকে গুলি এসে তোর বিধ্বস্ত করে দেবে, তুই যাস না এত সামনে। আমাকে বলল, দোস্ত আমার জীবনের বিনিময়ে যদি অন্য জীবনগুলো বেঁচে যায়, আমি ওই অন্য সবার মাঝে বেঁচে থাকবো দোস্ত।
কাঁদবেন না। আমাদের আমাদের আবু সাঈদ শহীদ হয়েছে, কাঁদবেন না আপনারা, শান্ত হন আপনারা, আপনারা একটু শান্ত হন।
দোস্ত, তার
আপনারা অবশ্যই কষ্ট পাচ্ছেন জানি, আপনারা একসাথে পড়াশোনা করতেন, কাঁদবেন না, শান্ত হন। আবু সাঈদের বাবা কিন্তু ভেঙে পড়বেন আপনারা যদি আপনারা যদি একটু শান্ত না হন, আবু সাঈদের বাবা কিন্তু অনেক কষ্ট পাবে, তিনি ভেঙে পড়বেন।
বোনকে বুঝতে পারছি না ভাই, বুঝতে
এজন্য তানার সামনে একটু আপনারা
আমি যদি বাবা আছে দোস্ত।
বাবা বাবা বাবা, বাবা
চাচা,
চাচা,
তোমরা কাঁদছো কেন বাবা?
চাচা,
আপনি মন খারাপ করেন না চাচা,
বাবা তোমরা কাঁদছো কেন? হ্যাঁ, কে? হ্যাঁ, আমার এমন হচ্ছে কেন?
চাচা
কে বাবা?
চাচা
আপনি মন খারাপ করবেন না চাচা।
বাবা এ তো বাবা এ তো আমার আমার আবু সাইদের হাত বাবা।
চাচা,
হ্যাঁ বাবা, এই হাতে তো আমার আমার হাল ধরেছিল বাবা। আমাকে বলতো বাবা তুমি বিশ্রাম নাও, আমি তো আছি। হ্যাঁ, কে বাবা?
চাচা মন খারাপ করবেন না চাচা।
চাচা,
ওই বাবা, ওই আমার আবু সাইদের কি হলো?
চাচা মন খারাপ করবে চাচা, আপনার ছেলে তো মারা যায়নি চাচা।
কাঁদেন না চাচা।
বাবা, আবু সাইদের হাসছে না কেন বাবা?
আপনার ছেলে মারা যায়নি চাচা, আপনার ছেলে শহীদ হয়েছে চাচা। সে আমাদের দেশের গর্ব, তার জন্য গোটা জাতি আজ মুক্ত। আপনি চাচা মন খারাপ করবেন না চাচা।
ওরে বাপ, তুই গর্বের কথা বলছো। আমার আবু সাঈদ চলে গেছে, আমার এই বুকের এই বুকের এই বুকের এক ফোঁটা গোশত নিয়ে গেছে বাবা। আমার ঘরে আর কে আলো জ্বালাবে? ওরে আল্লাহ রে,
আপনি মন খারাপ
ওরে আবু সাঈদ, আবু সাঈদ। বাবা, আবু সাঈদ বাবা, তুই আমাকে বলেছিলি বাবা তুই ঈদের আগে বাসায় আসবি, কিন্তু বাবা কই ওই আবু সাঈদ? তুই তো এলি না, তোর কাপড় এসেছে। ওই বাবা, আমার আবু সাঈদের কি হলো? ওরে আল্লাহ, আল্লাহ
চাচা ওঠেন ওঠেন।
আমি সইতে পারছি না বাবা, আমি সইতে পারছি না।
চাচা, চাচা ওঠেন চাচা, আর কানবেন না চাচা।
চাচা কানবেন না চাচা, আপনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন।
সে সে আমাদের মাঝেই চিরতরে বেঁচে থাকবে, সবার মাঝেই সে চিরতরে বেঁচে থাকবে। যে শহীদ হয় আল্লাহর পথে তাকে তোমরা মৃত বলো না, সে বেঁচে আছে, সবার মাঝেই বেঁচে থাকবে।
চাচা, আমাদের আবু সাঈদ কিন্তু চাচা শহীদ হয়েছে চাচা। আল্লাহ রব্বুল আলামিন বলেছে যারা শহীদ হয় তারা কিন্তু মারা যায় না। এজন্য আমরা আবু সাঈদের জন্য আমরা দোয়া করব। সে তার নিজের জীবন দিয়ে আমাদের জীবনকে বাঁচিয়ে গিয়েছে।
যারা
তার বন্ধুরা বলছিল যে সে সবসময় বলতো আমার জীবনের বিনিময়ে যদি সকলের জীবন বেঁচে যায় তাহলে আমার জীবন চাই যাক। সেইভাবেই সে তার সেই কথা রেখেছে চলে গিয়েছে আমাদের ছেড়ে। চাচা কাঁদবেন না।
ইমাম সাহেব, যারা শহীদ হয় তারা মরে না, তারা জীবিত।
না চাচা, তারা জীবিত, তারা জীবিত চাচা।
আল্লাহ, আমার ছেলে তাহলে ওই শহীদের কাফেলার পথে যুক্ত হয়েছিল, সে শহীদ হয়েছে।
জি চাচা, জি, আমাদের আবু সাঈদ শহীদ হয়েছে।
আল্লাহ আল্লাহ
আল্লাহ কবুল করুক আমাদের।
কবুল করুক।
চলেন আমরা আবু সাঈদের লাশটাকে দাফন করে নেই চাচা, চলেন।
মিছিল চলেছে জান্নাতি পথে, যে শপথ নিয়েছি কাফেলার হাতে, যে মিছিল চলেছে জান্নাতি পথে, যে শপথ নিয়েছি কাফেলার হাতে।